চকরিয়া ঢেমুশিয়ায় এক নারী
শতক আর কি, একখানি 15 গ্রাম। তো শফিউদ্দিন বলতেছে আমার জমিন এখানে নাই, আমার জমিন কিছু রাস্তায় নিয়ে গেছে, কিছু ওইদিকে নিয়ে গেছে। তো আমি বলছি যে তোমার খতিয়ানের জমিন যে রাস্তায় নিয়ে গেলে এটা আমার ব্যাপার না, তো তুমি আমার এদিকে কেন আসবে? এটা তোমার খতিয়ানের জমি রাস্তায় নিয়ে গেলে, রাস্তার মধ্যে সরকার যদি রাস্তায়, আমার খতিয়ানের জমি যে রাস্তায় নিয়ে গেলে আমার থেকে অবশ্যই সরকার থেকে দিতে হবে, মাথা গেলে দিতে হবে। তাই এরকম হুমকি তুমকি দিয়েছি। গতকালকে আসে আমাদেরকে এরকম করছে আর কি।
এরা কয়জন ছিল?
ওরা প্রায় 25-30 জন ছিল আর কি। দিন শফিউদ্দিন আমি নিজে দেখছি শফিউদ্দিন।
কিছুক্ষণ আগে যে কথা বলেছিলেন, হ্যাঁ, কি হয়েছে বলুন তো? আপনার নাম কি?
আমার নাম হাসিনা বেগম।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে ঢেমুশিয়া।
ও পাশাপাশি?
আমার ছেলে।
হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
আমি নাতি দুইটা লগিয়ে আমার ঘরে ছিলাম। ফুয়া ছেলে এখানে ছিল। তো এখন মারামারি করছে, আমি আসি দেখি আমার বউ লাশ হয়ে গেছে। শুনিতে দেখেন রক্তাক্ত।
লাশ হয়নি, আহত হয়েছে।
আহত হয়ে গেছে। আমার রক্ত,
এই রক্ত দেখেন, এই রক্ত দেখেন, এটা রক্ত।
এইটা রক্ত।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ, এরপর বলেন।
এখানে বাঁধি নির্যাতন করছে।
বান্ধিয়ে নির্যাতন করছে, আমরা আসতে পারি না ওখানে।
আমরা ঘুমতো
হ্যাঁ, আপনার বাড়ি কোনটা?
যে আমার বাড়ি ওই পাশে।
ওই পাশে। কি হয়েছে বলেন?
ভাঙচুর দেখছি আমরা ওই।
কারা কারা করছে?
সন্ত্রাসগুলো দেখছি। ওই শফি আলম।
ঘটনায় ভুক্তভোগী মোহাম্মদ ফুরকানে মুখে বলা অভিযুক্ত ব্যক্তি ঢেমুশিয়া ইউনিয়নের জমিদারপাড়া এলাকার মোহাম্মদ শফিউদ্দিনের মুঠোফোনে একাধিকবার কল দেওয়ার পরও রিসিভ করেনি, পরবর্তী সংযোগ পাওয়া যায়নি। এ ঘটনার বিষয়ে চকরিয়া থানার officer in charge OC Jabed Mahmud থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।